আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাস্তা মুচমুচে রসালো খাজা রেসিপি। বাড়িতে খাজা বানানো অনেকেই ঝামেলা মনে করে, কিন্তু আমি যে পদ্ধতিতে খাজা বানাবো এটা একবার দেখলে যে কেউ খুব সহজে বাড়িতে পারফেক্ট খাজা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। খাজা তৈরি করার জন্য অবশ্যই ময়দা নিতে হবে, তাই বাটি মেপে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর 2 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে ময়দাতে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও ময়দাটা ময়াম করে নিতে পারেন, তবে ঘি দিলে খাজাগুলোর ফ্লেভার খুব ভালো আসবে আর অনেক বেশি মুচমুচে হবে। ময়দাতে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, কারণ ময়দায় যত ভালো করে ময়াম দেওয়া হবে খাজাগুলো তত বেশি খাস্তা আর মুচমুচে হবে। ময়দায় ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত ডো বানিয়ে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করব না, নর্মাল যেমন ডো বানানো হয় তার থেকে একটু শক্ত রাখবো, কারণ ডোটা রেস্টে রাখার পরে এটা আরও একটু নরম হয়ে যাবে। ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে খাজার জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম ছোট বাটির 1 বাটি চিনি, আর যতটা চিনি দিলাম সেই একই বাটি মেপে তার অর্ধেক জল দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চিনিটা একটু নেড়েচেড়ে গলিয়ে নেব। পুরো চিনি গলে গিয়েছে। এখন চিনির রসটা একটু ফুটিয়ে এটা এক তারের একটা শিরা তৈরি করে নিতে হবে। চিনির রসটা কিছুক্ষণ ফোটানোর পরে দেখুন চিনির শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এক তারের চিনির শিরা তৈরি, এটা আর ফোটাবো না। এখন এতে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। লেবুর রসটা দিলে চিনির শিরাটা আর জমাট বেঁধে যাবে না। এখন গ্যাস বন্ধ করে দিয়ে লেবুর রসটা চিনির শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে নিয়েছি একটা বাটি, আর বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে ময়দা অথবা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চালের গুঁড়ো আর তেলের মিশ্রণটা তৈরি। এদিকে 10 মিনিট হয়ে গিয়েছে, ডোটা রেস্টে আছে। ডোটা আগের থেকে একটু নরম হয়ে গিয়েছে। এখন এটা আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব ছোট করছি না, রুটি বানানোর জন্য যেমন লেচি করা হয় সেই রকম মাপেরই লেচি বানিয়ে নিচ্ছি। লেচির ওপরে ভালো করে শুকনো ময়দা লাগিয়ে এটা এখন গোল করে বেলে নিচ্ছি। রুটি বানানো হয়ে গিয়েছে আর এটা একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন একইভাবে বাকি লেচিগুলো বেলে নেব। এইভাবে আমি মোট 4টে রুটি বানিয়ে নিয়েছি। এখন এর ওপরে অল্প করে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া তেল দিয়ে বানিয়ে রাখা মিশ্রণ। পুরো রুটির গায়ে এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই রুটির ওপরে আরও একটা রুটি রেখে দিলাম। এখন একইভাবে এর ওপরে চালের গুঁড়ো আর তেলের মিশ্রণ অল্প করে দিয়ে দিলাম। এটা রুটির ওপরে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি 4টে রুটির লেয়ার বানিয়ে নেব। আমরা যে খাজা কিনে খাই তার মধ্যে অনেক লেয়ার থাকে, আর সেই লেয়ারটা তৈরি করার জন্য এখানে পরপর 4টে রুটি সাজিয়ে নিয়েছি। এবারে এটা রোল করে মুড়ে নেব। তার আগে এর উপরে অল্প করে চালের গুঁড়ো আর তেলের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এখন সব রুটিগুলো এইভাবে একসাথে ধরে একটু চেপে চেপে টাইট করে রোল করে মুড়ে নিচ্ছি। রুটির শেষ অংশে অল্প জল লাগিয়ে এটা মুড়ে নিতে পারেন, তাহলে খাজা ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকবে না। এখন রোলটা কেটে নিচ্ছি। পিসগুলো খুব ছোট বা খুব বড় করছি না, মিডিয়াম মাপের রাখছি। রোলটা কাটা হয়ে গিয়েছে, খাজার জন্য লেচি তৈরি। এখন এই লেচিগুলো একটা প্লেটে তুলে রাখছি।
এবারে এই লেচিগুলো বেলে নেব। একটা লেচি নিয়ে নিলাম। এখন একটু আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটু চ্যাপটা করে দিচ্ছি। তারপরে বেলনা দিয়ে এটা একটু সমান করে বেলে দিচ্ছি। এইভাবে খাজাগুলো তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে বেলনা ছাড়া শুধু আঙুল দিয়ে এইভাবে একটু চেপে চেপে চ্যাপটা করে নিতে পারেন। এইভাবে আমি সবকটা খাজা তৈরি করে নেব। সব খাজাগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার জন্য আগে গ্যাস অন করে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খাজাগুলো তেলে ছাড়ার কয়েক সেকেন্ড পরে এগুলো ভেসে উঠেছে। এখন একটা চামচ দিয়ে এইভাবে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুলে যায়। এইভাবে একটু তেল ছিটিয়ে দিলে খাজার লেয়ারগুলো ভালোভাবে খুলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে খাজাগুলো ভেজে নিতে হবে, তাহলে এগুলো মুচমুচে হবে। একটু সময় নিয়ে খাজাগুলো উল্টে পাল্টে দুদিক থেকে ভালো করে ভেজে নিতে হবে। খাজাগুলো উল্টে পাল্টে দুদিক থেকে হালকা সোনালি রঙের করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন একইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে বাকি খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো খাজা ভাজতে যদি অসুবিধা হয় তাহলে অল্প অল্প করে ভেজে নিতে পারেন। খাজাগুলোর একদিকে সুন্দর কালার চলে এসেছে। এখন সব খাজাগুলো উল্টে দিচ্ছি যাতে অন্য সাইডটাও ভালো করে ভাজা হয়ে যায়। সব খাজাগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম তিনটে খাজা। এখন খাজাগুলোর গায়ে চিনির শিরা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই মুহূর্তে চিনির শিরা আর খাজা দুটোই ঠান্ডা আছে। যেহেতু চিনির শিরার মধ্যে লেবুর রস মেশানো ছিল, তাই এটা ঠান্ডা হওয়ার পরেও জমাট বাঁধেনি। খাজা তিনটের গায়ে চিনির শিরা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খাজাগুলো তুলে নিচ্ছি যাতে এক্সট্রা চিনির শিরাটা ঝরে যায়।
এইভাবে সবকটা খাজার গায়ে চিনির শিরা লাগিয়ে নেব। আপনারা দেখছেন এই খাজাগুলো তৈরি করা কতটা সহজ। এগুলো তৈরি করতে খুব বেশি কিছুর দরকার পড়ে না, দু বাটি ময়দা দিয়ে অনেকগুলো খাজা তৈরি করে নেওয়া যায়। সব খাজাগুলো চিনির শিরাতে মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পর দেখুন একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খাজাগুলো কতটা মুচমুচে হয়েছে। দেখুন খাজাগুলো যেমন মুচমুচে হয়েছে তেমনই ভিতরের অনেক লেয়ার দেখা যাচ্ছে। এই খাজাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। খাজা বানানো যারা ঝামেলা মনে করে তারা এইভাবে একবার খাজা বানিয়ে দেখবেন, প্রথমবারেই একদম দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি হবে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রসালো মুচমুচে খাজার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।